হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি শাক তুলতে। এই যে আমাদের চালন, আমার ভাবি শাক তুলবে। আমরা আজকে খুদের ভাত খাবো, সেই জন্য চলো চলো চলো। এই দেখেন আমার জেরাগো গাছের কাঁঠাল, মাশাআল্লাহ বলবেন সবাই, মাশাআল্লাহ বলবেন। মেহার, এই যে আমার বড় বাপে, ওই যে আমার আরেকটা বাপে আইতাছে। মেহার, এটি কাদের গাছের কাঁঠাল? ওরে আল্লাহ রে, দেখেন আমার জেরার গাছের সব কিছু তন্ন তন্ন করে বিশ্রাইতাছে। কাঁঠাল কাগো? তোমার গাছের কাঁঠাল এগুলা? ও হ্যাঁ, কাঁঠাল। আচ্ছা ঠিক আছে, দাদার গাছের কাঁঠাল মানে তোমার গাছের কাঁঠাল। হ্যাঁ চলো, এই যে কাঁঠাল, ওই যে যে না মানে ইরফান। এই যে আমার ভাইয়ের বউ শাক খুঁজতেছে শাকের সন্ধানে, কিন্তু দুঃখে দেই শাকটি দেখা। এই কটা শাক পেয়েছে সে, আর কোনো শাক পাচ্ছে না, বেচারি অনেক খুঁজতেছে। এই যে এখানে কটা শাক আছে, এখন আমার ভাবি এগুলো তুলতেছে। এই যে এখন আমাদের শাক তোলা শেষ, আমরা বাসায় চলে যাচ্ছি। আমরা এখন গিয়ে খুদের ভাত আর অন্যান্য ভর্তা ফর্তা বানাবো, তারপর আমরা নাস্তা করবো। সকাল সকাল গরুর কাজ সব করলো, গরু গোসল টোসল করাইলো। গরু গোসল করাইলেন খালা? করাইলো। এই যে গরু, এই যে আমাকে লইতা খালায়, সে অনেক অসুস্থ, সবাই দোয়া করবেন আমার খালার লেগা। অনেক পরিশ্রম করে, কিন্তু তারপরও শরীরটা ইদানিং বেশি একটা ভালো না। আর এই যে আমার ভাবি কয়টা লাউ পাতাও নিচ্ছে এই শাকের সাথে ভর্তা বানানোর জন্য। হইব, এখন আমরা চলে যাচ্ছি। এই যে আমার মা বউ বাড়তেছে, আমরা এখন সবাই খাওয়া দাওয়া করব। এই যে আমাদের ভর্তা রেডি, সবাই এখন মজা করে খাবো আমরা। কেমন হয়েছে? এই যে আপাই খাচ্ছে, কেমন হয়েছে? মজা? মেহার কেমন হয়েছে ভর্তা বউয়া? এই যে তারা দুই বান্ধবী খাচ্ছে। এই যে আমার ভাইয়ের বউ খাচ্ছে এখানে বসে বসে, একটা খাইতেছে এখানে বসে বসে, ওই যে দুই ভাই পুতনে বসে বসে খাইতেছে। আর এই যে আমার মা এখানে বসে বসে বাইরে বাইরে সবাইকে দিচ্ছে।
এই যে আমি নিয়েছি, এখন আমি খাবো। আসলে আমার
কালিজিরা ভর্তা নিয়েছেন।
গ্যাসের একটু প্রবলেম চলতেছে, তো এই জন্য আমি একটু ভর্তাটা কমাই নিছি। এই যে শুটকি বাগার, কালিজিরা ভর্তা, শাক ভর্তা, আলু ভর্তা দিয়ে সকালবেলা মজার মজার নাস্তা আমার মায়ের হাতের গরম গরম। বিসমিল্লাহ। হুম, অসাধারণ হয়েছে এক কথায়। মজা হয়েছে না? মজা হয়েছে না? আমরা মজা করে খাচ্ছি না? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।